প্রতিটি প্রাণ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, অতঃপর আমার কাছেই তোমাদেরকে ফিরিয়ে আনা হবে। আল কোরআন সূরা আল আনকাবুত আয়াত নং 57। যারা দুনিয়া ছেড়ে চলে যাবে তাদের প্রত্যেকে হয়তো কারাগার থেকে নিজেকে মুক্ত করে, নয়তো কারাগারে যায়। ইমাম ইবনুল কাইয়িম আল জাউজিয়া রহিমাউল্লাহ। দুনিয়ায় তোমার জীবনটাই বা কতটুকু? অর্ধেকটা যায় ঘুমে আর বাকিটা গাফলতিতে। ইবনুল জাউজি রাহিমাহুল্লাহ। রাত 2টায় বিমান ধরতে পারেন, অফিসারের সাথে সাক্ষাৎ থাকলে ভোরে অফিসে দৌড়াতে পারেন। ফজরে উঠাই বেলায় বলি আমার ঘুম খুব ভারী, উঠতে পারি না। আতিকুল্লাহ হাফিজাহুল্লাহ। মানুষ কি মনে করে যে আমরা ঈমান এনেছি বললেই তাদের ছেড়ে দেওয়া হবে আর তাদের পরীক্ষা করা হবে না? আর আমি তো তাদের পূর্ববর্তীদের পরীক্ষা করেছি, ফলে আল্লাহ অবশ্যই জেনে নেবেন কারা সত্য বলে এবং অবশ্যই তিনি জেনে নেবেন কারা মিথ্যা বলে। সূরা আল আনকাবুত আয়াত 23। যে অধিক পাপ করেও কম অনুশোচনাকারী, তোমার চোখ অশ্রুসিক্ত না হওয়ার জন্য কাঁদো। সালাফগণ মুত্তাকি হয়েও সর্বদা কাঁদতেন আর তুমি পাপী হয়েও হাসো। ইমাম ইবনুল জাউজি রাহিমাহুল্লাহ। শুক্রবারের আমল: সূরা আল কাহফ তেলাওয়াত, দুরূদ শরীফ পাঠ, ইস্তেগফার এবং বেশি বেশি দোয়া, বিশেষ করে আসর ও মাগরিবের মধ্যবর্তী সময় দোয়া করা, পাশাপাশি মজলুম উম্মাহের জন্য দোয়া করা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুক্রবারের আমলের ভিডিও রয়েছে, দেখে নেবেন ইনশাআল্লাহ।